ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দেশটিতে যুক্তরাষ্ট্রের হামলার প্রতিবাদে রাজধানী তেহরানে অনুষ্ঠিত বিক্ষোভে যোগ দেন। রোববারে বিক্ষোভ হয়। CNN খবরে বলা হয়েছে, ইরানের ফার্স নিউজ এজেন্সির প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, তেহরানের ঐতিহাসিক ইনকিলাব স্কোয়ারে বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিরোধী স্লোগান দেন। বিক্ষোভকারীদের অনেকের হাতে ছিল ইরানের জাতীয় পতাকা। ইরানের সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সির খবরে জানা যায়, ইনকিলাব স্কোয়ারের বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বিক্ষোভকারীদের কয়েকজনের হাতে ছিল প্ল্যাকার্ড, যাতে যুক্তরাষ্ট্র ইসরায়েল বিরোধী স্লোগান লেখা ছিল। কোনোটিতে লেখা ছিল, ইরান আমাদের মাতৃভূমি, তার মাটি আমাদের সম্মান, তার পতাকা আমাদের কাফন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় রোববার বিকেল 5টার দিকে নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে বলেন, সরকার পরিবর্তন শব্দটি রাজনৈতিকভাবে সঠিক নয়, কিন্তু ইরানের বর্তমান শাসন ব্যবস্থা যদি দেশটিকে আবার মহান করতে না পারে, তাহলে কেনই বা সরকার পরিবর্তন হবে না। মিগা, এখানে মিগা বলতে মেক ইরান গ্রেট এগেইন বোঝানো হয়েছে। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, এর আগে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলেছিলেন, যুক্তরাষ্ট্রে হামলার উদ্দেশ্য ছিল ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখা, সরকার পরিবর্তন নয়। কিন্তু ট্রাম্পের সর্বশেষ মন্তব্য হেগসেথের অবস্থানের সাথে সাংঘর্ষিক। আলাদা একটি পোস্টে ট্রাম্প আরও জানিয়েছেন, ইরানি হামলা চালানো B-2 বোমারু বিমানগুলো মিসৌরিতে নিরাপদে ফিরে এসেছে। রোববার ভোরে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালায় যুক্তরাষ্ট্র। এতে এই কেন্দ্রগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছেন মার্কিনরা। তবে পারমাণবিক কেন্দ্রে হামলা চালালেও খেলা শেষ হয়নি বলে মন্তব্য করেছেন ইরানের সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ সহযোগী আলী শামখানি। ইরানি বার্তা সংস্থা ফার্স নিউজ জানিয়েছেন, খামেনির সহযোগী বলেছেন, পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, এমনটি ধরে নিলেও খেলা শেষ হয়নি। সমৃদ্ধকরণকৃত উপাদান, স্বতন্ত্র জ্ঞান এবং পারমাণবিক ইচ্ছাকৃত অক্ষুণ্ণ থাকবে, চমক অব্যাহত থাকবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান যে পারমাণবিক আলোচনা চালাচ্ছিল, সেখানে ইরানের প্রতিনিধিত্ব করছিলেন আলী শামখানি। মাত্র 10 দিন আগে শুরু হওয়া এ সংঘাতের পুরো সময় ইসরায়েলের সরকার ও সামরিক বাহিনী জোর দিয়ে বলেছেন, ইরানের হুমকি মোকাবেলা করার সক্ষমতা ইসরায়েলের আছে। কিন্তু এটা কোনো গোপন বিষয় ছিল না যে শুধু যুক্তরাষ্ট্রের কাছেই এমন ভারী অস্ত্র আছে, যেটা ইরানের বিশেষ করে পাহাড়ের গভীরে নির্মিত ফারদোর মতো সবচেয়ে শক্তিশালী মাত্রায় সুরক্ষিত পারমাণবিক স্থাপনায় ক্ষতি করতে সক্ষম।
যদি গতরাতে বোমা হামলার শিকার পারমাণবিক স্থাপনাগুলো এখন সত্যি ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে, তাহলে ইসরায়েলের প্রধানমন্ত্রী তার যুদ্ধের মূল লক্ষ্য অর্জিত হয়েছে বলে ঘোষণা করতে সক্ষম হবেন এবং সম্ভবত এই সংঘাতকেও একটি শেষের দিকে নিয়ে আসতে পারবেন। অন্যদিকে ইরান বলছে, তারা ইতোমধ্যেই তার পারমাণবিক উপকরণ সরিয়ে নিয়েছে। কিন্তু গত রাতের বোমা হামলা না হলেও ইসরায়েলের বিমান বাহিনী বছরের পর বছর ধরে যে লক্ষ্যবস্তুর তালিকা তৈরি করেছে, সেটা ধরে নিজের মতো করেই কাজ চালিয়ে যেত। ইরানের সামরিক বাহিনী তার কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী, সরকারি অবকাঠামো ও পারমাণবিক স্থাপনাগুলো যেসব স্থানে ইসরায়েলের বোমা পৌঁছাতে পারে, সেগুলোর ক্ষয়ক্ষতি চলতেই থাকত। তবে নেতানিয়াহু হয়তো এমন কোনো পরিষ্কার ধারণা নাও নিতে পারেন, যেখানে ইসরায়েল বলতে পারে পারমাণবিক হুমকি নিশ্চিতভাবে নিরসন করা হয়েছে। সম্ভবত ইরানে কেবল শাসন ব্যবস্থার পরিবর্তনই সেই মুহূর্তটি এনে দিতে পারে। এদিকে মার্কিন B-2 বোমারু বিমান নিঃসন্দেহে যুদ্ধের গতিপথ বদলে দিয়েছে। সংঘাত আরও তীব্র হবে কিনা তা নির্ভর করবে ইরান ও তার মিত্ররা কিভাবে জবাব দেবে তার উপর। গত সপ্তাহে ইরানের সর্বোচ্চ নেতা প্রতিশ্রুতি দিয়েছিলেন, যুদ্ধে জড়ালে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা আঘাত হানা হবে। আয়াতুল্লাহ আলী খামেনি বলছেন, মার্কিনদের জন্য উচিত যে যুক্তরাষ্ট্র যে কোনো সামরিক হস্তক্ষেপ নিঃসন্দেহে তার অপূরণীয় ক্ষতির কারণ হবে। ইরানের ঘনিষ্ঠ মিত্র ইয়েমেনের হুতি গোষ্ঠী শনিবারই হুমকি দিয়েছিল, যুক্তরাষ্ট্রে যুদ্ধ জড়ালে পড়লে লোহিত সাগরের মধ্য দিয়ে যাতায়াতকারী মার্কিন জাহাজগুলো আক্রমণ করা হবে। এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক কর্মী, ব্যবসা, নাগরিকরা এখন সম্ভাব্য লক্ষ্যবস্তু। ইরান যদি ইচ্ছা করে তাহলে বিভিন্ন উপায়ে পাল্টা হামলা করতে পারে, যেমন উপসাগরে মার্কিন যুদ্ধ জাহাজ বা ঘাঁটিতে আক্রমণ করা এবং উপসাগর থেকে তেলের প্রবাহ ব্যাহত করা ও পেট্রোলের দামকে উঠতে দেওয়া। যুক্তরাষ্ট্র ইঙ্গিত দিয়েছেন, আপাতত তাদের সামরিক পদক্ষেপ শেষ এবং তেহরানের সরকার পতনে তাদের কোনো আগ্রহ নেই। এটি ইরানকে তার প্রতিক্রিয়া সীমিত করতে উৎসাহিত করতে পারে। সম্ভবত মার্কিন লক্ষ্যবস্তুতে এমনভাবে আক্রমণ করা যেতে পারে যাতে বেশি হতাহতের ঘটনা না ঘটে, অথবা একই কাজ করার জন্য আঞ্চলিক সহযোগীদের ব্যবহার করা হতে পারে। 2020 সালে ট্রাম্প ইরানি বিপ্লবী গার্ড নেতা কাসেম সোলাইমানিয়াকে হত্যার নির্দেশ দেওয়ার পর ইরান এই পথ বেছে নিয়েছিল। শনিবার রাতে মার্কিন প্রেসিডেন্ট ইরানের প্রতি যে কোনো পাল্টা হামলার মোকাবেলায় তীব্র শক্তি প্রয়োগে তার নিজের যে হুমকি সেটার পুনরাবৃত্তি করে। রবিবার সকালে সমগ্র মধ্যপ্রাচ্য নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে। এটি কি সংঘাতের সমাপ্তির সূচনা, নাকি যুদ্ধের আরও মারাত্মক প্রাণঘাতী পর্যায় শুরু মাত্র?
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সোমবার তেহরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে বৈঠকে ইরানের উপর হামলাকে অপ্ররোচিত ও অযৌক্তিক বলে অভিহিত করেছেন। তবে মধ্যপ্রাচ্যে তাদের গুরুত্বপূর্ণ মিত্র ইরানের পক্ষে কোনো নির্দিষ্ট সহায়তা বা প্রতিরক্ষা প্রতিশ্রুতি তিনি দেননি। রাশিয়া ইরানের গুরুত্বপূর্ণ সমর্থক হলেও যুক্তরাষ্ট্র গত সপ্তাহান্তে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালানোর পরও মস্কো প্রকাশ্যে কোনো শক্ত অবস্থান নেয়নি। বৈঠকের শুরুতে টেলিভিশনে প্রচারিত ভাষণে আরাগচির কাছে পুতিন বলেন, ইরানের উপর ওই পুরোপুরি অপ্ররোচিত আগ্রাসন সম্পূর্ণরূপে অযৌক্তিক। এছাড়া রুশ প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের হামলার কথা সরাসরি উল্লেখ না করে বরং ইরানের উপর হামলা বলেই মন্তব্য করেন। তবে এর আগে সোমবার ক্রেমলিন এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা ও দুঃখ প্রকাশ করেছেন। পুতিন ক্রেমলিনে আরাগচির সঙ্গে দেখা করার কিছুক্ষণ আগে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, এই অঞ্চলে নতুন কোনো উত্তেজনা সৃষ্টি হয়েছে। অবশ্যই আমরা এর নিন্দা জানাই এবং এ বিষয়ে গভীরভাবে দুঃখ প্রকাশ করি। পুতিন নিজেকে ইরান ও ইসরায়েলের মধ্যকার মধ্যস্থতাকারী হিসেবে উপস্থাপন করলেও গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। 13 জুন ইসরায়েল ইরানের ব্যাপক হামলা শুরুর পর জবাব হিসেবে তেহরানও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। তারপর থেকে রাশিয়া প্রকাশ্যে তেহরানের জন্য কোনো সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দেয়নি। রাশিয়ার সঙ্গে ইরানের কিছুদিন আগে স্বাক্ষরিত একটি ব্যাপক কৌশলগত অংশীদারি চুক্তি থাকলেও মস্কো তা সুরক্ষা জোট নয় বলে গুরুত্ব কমিয়ে দেখাচ্ছে। বৈঠকে পুতিন বলেন, আমরা ইরানি জনগণের সহায়তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। রাশিয়া ইরানকে কী ধরনের সহযোগিতা দিতে পারে, এই প্রশ্নের জবাবে পেসকভ বলেন, সবকিছু নির্ভর করছে ইরানের প্রয়োজনের উপর। আমরা আমাদের মধ্যস্থতাকারী ভূমিকা দেওয়ার প্রস্তাব রেখেছি। অন্যদিকে পুতিন গত সপ্তাহে বলেছিলেন, ইরান তাদের কাছ থেকে কোনো সহায়তা চাননি। বৈঠকের আগে রবিবার সন্ধ্যায় মস্কো পৌঁছান আরাগচি। তিনি রুশ রাষ্ট্র সংবাদ মাধ্যমকে বলেন, পুতিনের সঙ্গে তার বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।